মাত্র উনচল্লিশ কিলোমিটার চওড়া একটা সরু জলপথ। এই পথ দিয়ে প্রতিদিন চলাচল করে বিশ মিলিয়ন ব্যারেল তেল। বলছি হরমুজ প্রণালীর কথা। এই প্রণালীর স্টপ বাটন ইরানের হাতে। যদি ইরান একটা স্টপ বাটন চাপ দেয়, মুহূর্তে থেমে যাবে বিশ্ব অর্থনীতি, মধ্যপ্রাচ্য জুড়ে জ্বলে উঠবে যুদ্ধের আগুন। ইসরায়েল ইরানের পাল্টাপাল্টি হামলার পর আলোচনায় আবারও হরমুজ। এটি একটি সরু চ্যানেল বা প্রণালী যা পারস্য উপসাগর থেকে আরব সাগর হয়ে বহির্বিশ্ব জাহাজ চলাচলের জন্য ব্যবহার হয়। এটি সার্বিকভাবে চুয়ান্ন কিলোমিটার আর সবচেয়ে সরু অংশ দুই কিলোমিটার প্রশস্ত। এর এক প্রান্তে ইরানের দক্ষিণ পশ্চিম উপকূল বন্দর আব্বাস, অন্য পাশে ওমান, আরব আমিরাত, সৌদি আরব। সামরিক পরিভাষায় এই ধরনের ভূখণ্ড বা জলখণ্ডকে চোক পয়েন্ট বলে। বিশ্বের মোট তেল বাণিজ্যের চল্লিশ শতাংশ ভাগ তেল এই হরমুজ প্রণালী দিয়ে বাহিত হয়। দক্ষিণ পশ্চিম এশিয়ার পারস্য উপসাগরীয় এলাকা সব সময় ভূকৌশলগত ও অর্থনৈতিক কারণে বিশ্বের ক্ষমতাধর রাষ্ট্র ও কর্পোরেট বাণিজ্য সংস্থাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ অঞ্চলের তেল বাণিজ্যের উপর সমগ্র বিশ্বের ধনী গরিব নির্বিশেষে দেশগুলির ব্যাপক আগ্রহ রয়েছে। ইরান ইসরায়েল যুদ্ধে এরই মধ্যে আগুন লেগেছে জ্বালানির বিশ্ববাজারে। বাজার বিশ্লেষণের তথ্য তুলে ধরা মার্কিন সংস্থা ট্রেডিং ইকোনমিক্স জানায়, এক সপ্তাহে প্রতি ব্যারেল অপরিশোধিত জ্বালানি তেল ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েটের দাম বেড়েছে প্রায় এগারো শতাংশ। হরমুজ প্রণালী দিয়ে সরবরাহ ব্যাহত হওয়ার শঙ্কায় সপ্তাহ ব্যবধানে ব্রেন্ট ক্রুডের দাম বেড়েছে দশ শতাংশের বেশি। আরব নিউজ এক বিশ্লেষণধর্মী নিবন্ধনে জানায়, বিকল্প পথ থাকলেও হরমুজ প্রণালী বন্ধ হয়ে গেলে ঝুঁকিতে পড়বে সৌদি আরব আর সংযুক্ত আরব আমিরাত সহ গালফের তেল উৎপাদক দেশগুলো। যদিও সৌদি আরবের তেল উৎপাদন কেন্দ্র আবকাইক থেকে লোহিত সাগরের ইয়ানবু পর্যন্ত সত্তর লাখ ব্যারেল ক্ষমতার বিকল্প পাইপলাইন রয়েছে। সংযুক্ত আরব আমিরাতের পনেরো লাখ ব্যারেল ক্ষমতার পাইপলাইনের মাধ্যমে ফুজাইরাহ বন্দরে তেল পাঠায়, যা হরমুজ প্রণালীর বাইরে অবস্থিত। তবে হরমুজ প্রণালী বন্ধের হুমকি এর আগেও ইরান দিয়েছিল, কিন্তু তারা পুরোপুরি হরমুজ প্রণালী বন্ধ করেনি। দুই হাজার বারো সালে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় নিষেধাজ্ঞার জবাবে ইরান প্রণালী বন্ধের হুমকি দিয়েছিল, যদিও বাস্তবায়ন করেনি, কারণ এই পথ দিয়েই ইরান নিজের তেলও রপ্তানি করে থাকে। প্রণালী বন্ধ করলে তাদের অর্থনীতিও ক্ষতিগ্রস্ত হবে। বিশেষজ্ঞদের মতে, ইরান ড্রোন ও নৌযান ব্যবহার করে কিছু সময়ের জন্য এই রুটে নাশকতা ঘটাতে পারে, তবে দীর্ঘমেয়াদী অবরোধ সম্ভব নয়। উনিশশো আশির দশকে ট্যাঙ্কার যুদ্ধের সময়ও হরমুজ প্রণালী পুরোপুরি বন্ধ হয়নি। সে সময় চারশো পঞ্চাশটির বেশি জাহাজে হামলা হয়েছিল, কিন্তু প্রণালী দিয়ে তেল রফতানি চলছিলই। Nadira Jahan, news desk, Sarabangla.